আমার প্রিয় ভাই, এমন সাতটি কাজ আছে যে কাজটি আপনি আমি প্রতিনিয়তই করতেছি। আপনি জানেন এই সাতটি কাজের প্রতিফল কি হবে? এই সাতটি কাজের প্রতিফল হবে মৃত্যুর সময় আপনার আমার মুখে কালিমা আসবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা সকলেই এ থেকে পানা চাই। আমি আজকে আপনাদের কাছে এই সাতটি বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আমার প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি যারা প্লে করেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এই সাতটি বিষয় কি কি, এগুলো কিন্তু আপনি আমি প্রতিনিয়ত করতেছি, ভাই বোন সবাই কিন্তু করতেছে। তাদেরকে কিন্তু এই আটকানো, তাদেরকে এই কাজ থেকে বিরত রাখা আপনার আমার দায়িত্ব। এজন্য আমরা আজকে জানবো যে যেই সাতটি কাজ আমরা প্রতিনিয়ত করতেছি, এই সাতটি কাজ করার ফলে কিন্তু আপনি আমি মৃত্যুর সময় আপনার আমার মুখ দিয়ে জবান থেকে কালিমা কিন্তু আসবে না। শয়তান আপনাকে আমাকে খুব সহজেই কিন্তু তার ফাঁদে ফেলতে পারবে। তার মধ্যে প্রথমত যে বিষয়টি হচ্ছে বড় গুনাহ করা। বড় গুনাহ অর্থাৎ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া। দেখেন, আপনার আমার কাছে কিন্তু নামাজকে আমরা অনেকেই ছোট গুনাহ মনে করে থাকি, নামাজ তরক করাকে আমরা অনেকেই এটা তুচ্ছ বিষয় মনে করে থাকি, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ নামাজ হচ্ছে, নামাজ ত্যাগ করা হচ্ছে সবচাইতে বড় গুনাহ। আপনি যত বেশি নামাজ ছাড়বেন, মৃত্যুর সময় আপনার মুখ থেকে, আপনার জবান থেকে কালিমা নসিব হবে না। তারপরে আসেন দুই নম্বরে যে বিষয়টা, এটা হচ্ছে যে হকভাবে তওবা না করা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, তাওবাতান নাসুহা অর্থাৎ সঠিক নিয়মে যে তওবা করার নিয়ম রয়েছে ওইভাবে কিন্তু তওবার কথা আল্লাহ তাআলা জানিয়েছেন। দুই নম্বরে আসি, এরপরে আছে তিন নম্বর হচ্ছে যে গীবত করা অথবা অপবাদে লিপ্ত থাকা। দেখেন, আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে সর্বদাই গীবত করে থাকে, অন্যের প্রতি একটা মিথ্যা অপবাদ কিন্তু দিয়ে থাকে। এই কাজগুলো যদি আমরা বেশি বেশি করি, আপনার আমার মৃত্যুর সময় কিন্তু মুখে কালিমা আসবে না, কালিমা নসিব হবে না। তারপরে আসেন চার নাম্বার, রিজিক হারাম পন্থা, হারাম পন্থা অবলম্বন করে রিজিক অন্বেষণ করা। হাদিসে আল্লাহ রাসূল বলেছেন যে যেই অন্তর বা যেই দেহ হারাম বক্ষণ দ্বারা লালিত পালিত হয় তা জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যায়। এই জন্য আমরা আমাদের রিজিক কোন পন্থায় আমরা অবলম্বন করতেছি, আমরা কোন পন্থা অবলম্বন করে আমরা রিজিক উপার্জন করতেছি, এই দিকে আপনাকে আমাকে অবশ্যই সজাগ থাকতে হবে। পাঁচ নম্বরে যে বিষয়টি আছে এটি হচ্ছে যে জুলুম করা, অন্যদের উপরে আমরা জুলুম করা, ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বড়াই দেখে আমরা অনেকে আছে জুলুম করে থাকি। আপনি জানেন জুলুমের মৃত্যুটা কিরকম হয়ে থাকে? জুলুমের মৃত্যুটা হয়ে থাকে একদমই নিন্দনীয় অবস্থায়। তারপরে আসেন ছয় নাম্বার, ছয় নম্বরে যে বিষয়টা, এটা হচ্ছে যে কবিরা গুনাহকে হালকা মনে করা, অর্থাৎ বড় বড় গুনাহকে হালকা মনে করা, এটাই হচ্ছে যে আপনার মৃত্যুর সময় মুখ থেকে, জবান থেকে কালিমা না আসার অন্যতম একটি কারণ হবে। তারপরে হচ্ছে যে জিকিরে অভ্যস্ত না থাকা, সর্বদাই জিকির না করা এবং জিকির থেকে নিজেকে দূরে রাখা। এই সাতটি কাজ যদি আপনার ভিতরে থাকে, আপনি কখনোই আপনার মৃত্যুর সময় জবান থেকে আপনি কালিমা নসিব হবে না, কালিমা আসবে না। এই জন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, এই সাতটি কাজ থেকে আমরা সকলেই ফিরে থাকবো, সকলেই আমাদেরকে বাঁচিয়ে রাখবো। এই সাতটি কাজ যেন আপনার এবং আমার থেকে কখনোই সংগঠিত না হয়। ভিডিওটি শেয়ার করে সবার কাছেই পৌঁছে দিন।